এই যে এটা একটা লোহার রড, এই রডটা দিয়ে পিছনে ইট দিয়ে টানা দিয়ে রাখছে।
আসসালামু আলাইকুম। আমার মেরুদণ্ড সমস্যার কারণে আমার হাত পা প্যারালাইসিস রোগীর মতন পড়ে গেছে। আমার পুরো শরীর অবশ, পেশাব বাথরুমের পেশাব করতে পারি, বাথরুমের রাস্তা অবশ হয়ে গেছে, কোনো চাপ দিতে পারি না, আর হাঁটাহাঁটি করতে পারি না, হাঁটতেও পারি না। এমআরআই পরীক্ষা করছি, পরীক্ষাতে এর আগে একটা পরীক্ষাতে পুরো মেরুদণ্ড হাড্ডি বেঁকা আর একটা হাড্ডি ভাঙা ভাঙা অবস্থা, এই কারণে আমি বিছানায় পড়ে আছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি অবস্থান করতেছি দিনাজপুর জেলার সদরে কাঞ্চন কলোনিতে। আল্লাহ পাকের দেয়া নিয়ামত, এত বড় একটা শরীরের অধিকারী মানুষ, এই সুঠাম দেহের অধিকারী, ওনার দেহটা দেখুন কত বড় একটা দেহ আল্লাহ ওনাকে দান করছেন। কিন্তু এত বড় দেহ দান করার পরেও আল্লাহ ওনাকে খুশি হয়ে অসুস্থতা দান করছেন। এই সুন্দর শরীরের মাঝে দিয়ে দিছেন এমন অসুস্থতা। ওনার সব থেকে বড় যে সমস্যা, ওনার মেরুদণ্ডর হাড় বাঁকা। কতটুকু বাঁকা এখানে এমআরআই রিপোর্ট আমার হাতে আছে, আপনারা একটু দেখুন যে কতটুকু বাঁকা হয়ে গেছে। মনে হচ্ছে যে সাপের মতো বাঁকা হয়ে গেছে। আর মেরুদণ্ডের হাড়ের যে জয়েন্টগুলো, সে জয়েন্টগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। উনি বিছানায় <clears throat> শায়িত, ওনার এই যে দুইটা পা, উনি একটা পা দিয়েও চলতে পারে না, পা গুলো যেরকম আছে এরকমই একদম অবশ হয়ে গেছে। এই একটা হাত, শুধু এই একটা হাতই ওনার চলে, আর একটা হাত সেটাও কিন্তু অচল। তো এই মানুষটা যেভাবে বিছানায় পড়ে আছে, একটু কাছে নিয়ে, মাথার কাছে নিয়ে দেখাও যে ওনার মাথাটা কিভাবে টানা দিয়ে বাঁধে রাখতে হয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন, এই যে এটা একটা লোহার রড, এই রডটা দিয়ে পিছনে ইট দিয়ে টানা দিয়ে রাখছে যাতে এই মেরুদণ্ডের হাড়টা সোজা হয়ে যায়।
আপনারা যদি যারা আছেন, যদি হেল্প করতেন, আমার খুব উপকার হইতো। পরীক্ষাগুলোর জন্য, কিছু কিছু পরীক্ষার জন্য আমি চিকিৎসা করতে পারতেছি না।
আপনার এই চিকিৎসার জন্য কত টাকা খরচ হবে বা ডাক্তার কি বলছে, সুস্থ হবেন আপনি?
আমি যে ডাক্তার দেখাইছি, এই ডাক্তার বলতেছে বর্তমানে এটা লাগায় রাখো, সামনে দেখা যাক। আমি রাজকুমার স্যার, রংপুর বিভাগের রাজকুমার স্যারকে আমি দেখাইছি এর আগে, তখন একটু আমি সুস্থ ছিলাম। আর এখন বর্তমান বিছানায় পড়ে গেছি। উনি বলছিল এর আগে অনেক টাকা লাগবে, আমাকে তখন হিসাব দিয়েছিল প্রায় 7-8 লাখ টাকা।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করতেছি যে এই ভাইয়ের ভাইয়ের পাশে আপনারা দাঁড়ান। ভাইয়ের এখনো সব পরীক্ষাই শেষ হয়নি, চিকিৎসা করবে, সে চিকিৎসা করার জন্য যে সবগুলো পরীক্ষার দরকার, যতগুলো পরীক্ষা করার পরে ওনার চিকিৎসা শুরু হবে, পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট শুরু হবে, সেই পরীক্ষাগুলো এখনো সম্পূর্ণ হয়নি। এই পরীক্ষাগুলো যে করবে সেটা করার জন্য ওনার কাছে টাকা নেই। আর ওনার এই যে আপনারা ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা টিনের এই ঝুপড়ি ঘরে উনি বসবাস করতেছেন। হ্যাঁ, ওনার স্ত্রী আছেন, স্ত্রী একটা মেডিকেলে বলতে গেলে ক্লিনারের কাজ করে, ক্লিনারের কাজ করে না, ক্লিনারের কাজ করে। তো ওনার স্ত্রী এই ক্লিনারের কাজ করে কত টাকা বেতন পায়, আর এই টাকা দিয়ে তো স্বামীর এই ব্যয়বহুল চিকিৎসা করানো সম্ভব না। এই যে পাশে ছোট বাচ্চা ওনার ছেলে, বাবু এদিকে আসো, ওখানে এখানে বসো।
বাচ্চা
তোমার নাম কি?
আয়াত।
আয়াত। তুমি স্কুলে যাও না?
যাই।
স্কুলে যাও। এই যে তোমার বাবা অসুস্থ, দেখাশোনা কে করে?
আমি, আমার মা, আমার ভাই।
তুমি, তোমার মা, তোমার ভাই। তোমার ভাই কোথায় গেছে?
কাজে গেছে।
কাজে গেছে।
তোমার ভাই কাজে গেছে।
হ্যাঁ।
তো তুমি স্কুল থেকে আসার পরে তোমার বাবার দেখাশোনা করো?
হ্যাঁ।
তোমার বাবার কি দেখাশোনা করো? এই যে বড় শরীর, তুমি তো উঠাইতেও পারবে না, বাইরে নিতেও পারবে না।
পেশাব করে।
পেশাব বাথরুম করাই।
প্রস্রাব পায়খানা করলে এগুলো পরিষ্কার করো। আল্লাহর নিয়ামতের এই দেহ, এত বড় একটা দেহ, কিন্তু এই দেহ থেকেও কোনো কাজ হচ্ছে না। উনি যেন জীবিত থেকেও মৃত হয়ে গেছে। একটা হাত ছাড়া ওনার আর কোনো শরীরের কোনো অংশ কাজ করে না, মুখ দিয়ে কথা বলতে পারতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এখনো ওনার জবানটা চালু রাখছে। তো প্রিয় বন্ধুরা, সবাই একটু সহযোগিতার হাত বাড়াবেন। আপনাদের সামান্য সামান্য সহযোগিতা দিয়ে উনি আবারও সুস্থ হয়ে ওনার সংসারের হাল ধরবে, স্ত্রী সন্তানের জন্য উপার্জন করবে।
বাচ্চা কাচ্চাগুলোর পড়ালেখা, আমার অসুস্থর কারণে আমার বাচ্চা কাচ্চাগুলোর পড়ালেখাও করাইতে পারতেছে না। আমার 15 বছরে বাচ্চা হয়নি, দিনমজুরের কাজ যাচ্ছে, যেখানে পড়ালেখা করাবো ওখানে আমার অসুস্থর জন্য আমার বন্ধুরা ওকে কাজে নিয়ে যাচ্ছে। আমার দেশবাসীর কাছে আবেদন জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, সবাই একটু একটু করে সবাই আমাকে হেল্প করেন, যদি আমার বাচ্চা কাচ্চাগুলোকে পড়ালেখা করাইতে পারি, আমি নিজের হাতে নিজে ইনকাম যদি করতে পারি, বাচ্চাগুলোকে মানুষের মতো মানুষ বানাইতে পারি। আপনারা যদি হেল্প করেন সবাই।
প্রিয় বন্ধুরা, আমরা যদি সবাই সামান্য একটু করে সহযোগিতার হাত বাড়ায় দেই ওনার, তাহলে উনি কিন্তু সুস্থ হতে পারবে। পাশে বসে আছে ওনার ছোট ছেলে, বড় ছেলে কাজে গেছে, বড় ছেলে পড়াশোনা বন্ধ করে কাজ করতেছে বাবাকে সুস্থ করার জন্য।
উনি চান যে উনি সুস্থ হয়ে রোজগার করবেন এবং সেই রোজগার দিয়ে সংসার চালাবেন, সন্তানদের পড়াশোনা করাবেন, মানুষের মতো মানুষ করবেন। প্রত্যেকটা বাবারই ইচ্ছা থাকে তার সন্তান যেন ভবিষ্যতে মানুষের মতো মানুষ হয়, তার বাবার মুখ উজ্জ্বল করে। প্রত্যেকটা মানুষেরই আশা, প্রত্যেকটা বাবার ইচ্ছে। কখনো বাবারা চায় না যে তার সন্তান অশিক্ষিত হোক, মূর্খ হোক। প্রত্যেকটা বাবাই চায় তার সন্তান শিক্ষিত হোক, সমাজের কোনো না কোনো কাজে তার সন্তান সমাজের একটা কাজে বা সমাজের একটা দায়িত্বে চলে আসুক। প্রত্যেকটা বাবাই চায় তার সন্তান যেন পথভ্রষ্ট না হয়। তো আপনারা একটু একটু করে যদি সহযোগিতার হাত বাড়ায় দেন, যদি 5-10 টাকা করেও পারেন, তাহলেও দিয়ে ওনাকে সহযোগিতা করবেন। দেখেন, আমরা এমন একটা যুগে বর্তমান পৌঁছে গেছি যে আমরা ইচ্ছা করলেই মুহূর্তের মধ্যেই কিন্তু আমরা আমাদের ফোন থেকে এক জায়গা থেকে আরেক জায়গা থেকে আরেক জায়গাতে লক্ষ লক্ষ টাকা আমরা কিন্তু পাঠাতে পারি। তো আমাদের দেশের শতকরা প্রায় 80% মানুষের ফোনে মোবাইল ব্যাংকিং সিস্টেম চালু আছে। তো আমরা কিন্তু ইচ্ছা করলেই ওনার বিকাশ নগদ নাম্বারে 5 টাকা 10 টাকা কিন্তু দিতে পারি। আর বিকাশ নগদ থেকে কিন্তু 5 টাকা 10 টাকাও দেওয়া যায়। তো আপনারা এক কাপ চায়ের দাম বাঁচায়ও কিন্তু ওনাকে 5 টাকা দিয়ে হেল্প করতে পারেন। 5 টাকা 5 টাকা করে যদি দেই, আমরা বাংলাদেশে 18 কোটি মানুষ, 18 কোটি মানুষ তো ওনাকে সহযোগিতা করার দরকার নাই। আর উনি বর্তমান দিনাজপুর সদরে বসবাস করতেছেন। আমিও দিনাজপুর জেলার মানুষ, আমার জন্মভূমি দিনাজপুর জেলাতেই। তো আমার দিনাজপুরেও কোটিপতি অনেক আছে, সমাজে বিত্তবান অনেক মানুষ আছে। আমি তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় দিনাজপুরের শিল্পপতি ভাইরা, দিনাজপুরের যে প্রতিষ্ঠিত যে ব্যবসায়ী আছি, আমরা সবাই ওনার পাশে দাঁড়াই, ওনাকে সহযোগিতা করি। উনি সুস্থ হয়ে ওনার ছেলে সন্তানদেরকে মানুষের মতো মানুষ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।